সালটা 1955 সাল। একটি বিষাদময় মুহূর্তে বাংলাদেশের হোগলাডাঙ্গা এবং উজিরপুর থানার মাগুরা সাব ডিভিশন থেকে ভারতবর্ষের উদ্দেশ্যে রওনা দিয়েছিল আমাদেরই পূর্বপুরুষ। ছিন্নমূল মাটি থেকে তারা বাংলাদেশ পরিত্যাগ করে ভারতবর্ষের এই মাটিতে এসে পৌঁছায় এবং নানা রকম বিড়ম্বনার পর একদিন তারা ভারত ভূখণ্ডেরই একটা স্থান আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের হ্যাভলক দ্বীপে এসে পৌঁছান। তারপর থেকেই তাদের জীবনে এক বিশাল সংগ্রাম শুরু হয়। ছিন্নমূল মাটি থেকে এসেও সেই বাংলার মাটি, বাংলার সেই জল, বাংলার আবহাওয়া এখানে এসেও তারা সাদরে গ্রহণ করেছে যে ঠিক প্রায় একই রকম সেই বাংলার মাটি, সেই বাংলার জল, বাংলার আবহাওয়া সব কিছুই যেন এখানে এসে তারা হৃদয় কন্দরে বিলীন করে নিয়েছে। কিন্তু তবুও কোথায় যেন একটা শূন্যতা তাদের মনের মধ্যে সর্বদাই বিরাজ করে চলেছে যে নিজের স্বদেশ আর এই আন্দামান, কোথায় যেন একটা শূন্যতা থেকেই যায়। তারপর তারা তিল তিল করে এই ঘন জঙ্গলের মধ্যে বসতি স্থাপন করেছেন এবং ধীরে ধীরে তারা জীবনের প্রগতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন।
এখানে আসবার পর বাংলাদেশে যে সমস্ত আম, কাঁঠাল, নারকেল, সুপারি সব কিছুই তারা এখানে তৈরি করে নিয়েছে। আজকে বিস্তৃত অঞ্চলের মধ্যে আমরা তাকালে দেখতে পাবো নারকেল সুপারির এক চমৎকার বীথিকা, যার মধ্যে পড়ে আছে এক অপার আনন্দ। এখানে আমড়া গাছে কি সুন্দর আমড়া ফলে আছে এবং পাকতেও শুরু করেছে। এই সমস্ত আমড়া মাটিতে পড়ে গড়াগড়ি যাচ্ছে, সেগুলিও গাছতলায় জমাট বাঁধা অবস্থায় পড়ে আছে। ধীরে ধীরে এগুলো মাটির সাথে মিশে যাবে। আবার নির্দিষ্ট সময়ে কেউ কেউ এগুলো তুলেও নিয়ে যাবে। সেই যে স্বজনহারা বাংলাদেশের সেই যে আকুতি এখনও তাদের মধ্যে প্রকট হয়ে ওঠে। সময় সময় তারা সেই বাংলাদেশের কথা চিন্তা করে চোখের জল ফেলে যে সোনার বাংলাদেশ, সোনার বাংলা, সেখানে তাদের সব কিছু থাকা সত্ত্বেও একদিন সেই দেশ ছেড়ে ভারতবর্ষের উদ্দেশ্যে পাড়ি দিতে হয়েছিল এবং দীর্ঘ সংগ্রামের পরে তারা বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে যায়। আন্দামানে হ্যাভলকের এই দ্বীপে যারা এসেছেন তারাও তিল তিল করে তাদের জীবনকে তৈরি করে নিয়েছে এবং এই জমির মধ্যে চারিদিকেই তাকালে দেখতে পাওয়া যাবে সামনেই ছোট্ট পেয়ারা গাছ, নিম গাছ, সুপারি সব কিছু এখানে ভরপুর হয়ে আছে। এবং বাংলাদেশের পথে প্রান্তরে যে কাশফুল আমরা দেখতে পাই, হয়তো এখানে সেরকম না নেই, কিন্তু কাশফুল সমতুল্য কিছু ফুলের সমাহার এদিকে তাকালে দেখতে পাওয়া যায় যে প্রায় কাশফুলের মতনই এমন সুন্দর ফুলগুলি জমির বিভিন্ন প্রান্তে ফুটে আছে এবং সেগুলোর দিকে তাকালে মনে হয় বাংলাদেশের সেই প্রান্তরেই যেন আমরা পড়ে আছি। এখানে সুন্দরভাবে এই কাশফুলগুলো ফুটে আছে, যেখানে প্রজাপতি, ফড়িং, অন্যান্য পোকামাকড় মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। কলা গাছে আশেপাশেও সুন্দর পরিবেশ এখানে তৈরি হয়ে আছে। কলা গাছের সুন্দর একটি মোচা এখানে ঝুলে আছে। ধীরে ধীরে এই কলাও একসময় পরিপক্ক হয়ে গেলে মানুষ এটাকে কেটে নিয়ে যাবে। এদিকে কাশফুলের মধ্যেই চমৎকার সমারোহে চারিদিকেই পড়ে আছে লজ্জাবতীরও একটা বনবীথিকা, যেগুলি ধরবার সঙ্গে সঙ্গেই মুড়ে যায় এবং একটু পরেই আবার সেগুলি জেগে ওঠে। জমির ওপ্রান্তে বিশাল বৃক্ষরাজি আকাশের দিকে মুখ করে তাকিয়ে আছে এবং হ্যাভলক দ্বীপের এই প্রান্তে একের পর এক গাড়ি, বাইক সব কিছু দ্রুত বেগে ছুটে যাচ্ছে সেই রাধানগরের দিকে, কালাপাথরের দিকে, এলিফ্যান্ট বিচের দিকে, যেগুলি দেখার জন্য লক্ষ লক্ষ পর্যটক এই হ্যাভলক দ্বীপে একবার নয় বারবার তারা ছুটে আসে এই চমৎকার দৃশ্য দেখবার আনন্দকে গ্রহণ করবার জন্য। সুন্দর আমড়া গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে যেন আকাশকে স্বাগত জানাচ্ছে, যেন সমস্ত পর্যটককে এক মনে স্বাগত জানিয়ে যাচ্ছে যে এই বিরল সৌন্দর্যময় এই দ্বীপে তোমরা একবার নয় বারবার এসো, আমি তোমাদের সাদরে গ্রহণ করব। পাশেই অন্যান্য যে সমস্ত গাছপালা সেগুলোও যেন তাদের মাথা আন্দোলিত করে সমস্ত পর্যটকদের স্বাগত জানিয়ে চলেছে যে প্রিয় পর্যটক, তোমরা বারবার হ্যাভলক দ্বীপের এই প্রাঙ্গণে এসে ঘুরে যাও এবং হ্যাভলক দ্বীপের সৌন্দর্যকে প্রাণ ভরে উপভোগ করো এবং ক্যামেরা বন্দি করে তোমরা তাদের নির্দিষ্ট গন্তব্যে নিয়ে যাও এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে দেখিয়ে মনে তৃপ্তি লাভ করো। কারণ সকলের পক্ষে সব স্থানে যাওয়া তো সম্ভব নয়। যারা বয়সের ভারে নুব্জ হয়ে যায় তারা সবসময় হয়তো সেখানে পৌঁছাতে পারে না। তাই তাদের স্বজনরা যখন ঘুরে ফিরে বিভিন্ন দেশ বিদেশ ঘুরে আসে, তখন তারা যে সমস্ত অমূল্য সম্পদ ক্যামেরা বন্দি করে তাদের গন্তব্যে পৌঁছে যান, তখন চারিদিক থেকে স্বজনরা ছুটে আসে এই অদেখা অজানা জিনিসকে অবলোকন করতে, যে এমন অতুলনীয় দৃশ্য সে কোথায় একমাত্র এই আন্দামানের হ্যাভলক দ্বীপের মধ্যেই ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। উদার আকাশ সেও যেন এক মনে সমস্ত পর্যটকদের আহ্বান জানিয়ে চলেছে। তার মধ্যেই পাখিরাও উড়ে উড়ে স্বাগত জানিয়ে চলেছে সমস্ত পর্যটকদের। পর্যটকরাও তাদের গন্তব্যে পৌঁছাবার জন্য একের পর এক বাইক, গাড়ি তার মাধ্যমে ছুটে যাচ্ছে রাধানগর সৈকতের দিকে। কেউ ছুটে যাচ্ছে কালাপাথর সৈকতের দিকে, আবার কেউ বা চলে যাচ্ছে এলিফ্যান্ট বিচের দিকে, আবার কোনো কোনো পর্যটক হয়তো ছুটে যাচ্ছে সমুদ্রের মধ্যে সি ওয়াকিং বা ডাইভিং করবার জন্য। কারণ সাগরের নিচে পড়ে আছে অতুলনীয় মণিমুক্তার এক অপার ভাণ্ডার, যা কিনা উপর থেকে কিছুই আমরা দেখতে পাই না, কিন্তু সি ওয়াক বা ডাইভিংয়ের মাধ্যমে সেই সমস্ত বিরল দৃশ্য যে কোনো পর্যটকের সামনে প্রস্ফুটিত হয়ে যায় এবং তারা অপার আনন্দে অধীর হয়ে ওঠে যে এমন অমূল্য সম্পদ সাগরের নিচে লুকিয়ে আছে, যেগুলি সহজভাবে ওপর থেকে দৃষ্টিগোচর হয় না। জলের নিচে নামলেই দেখা যায় রং বেরঙের মাছ, রং বেরঙের পাথর, রং বেরঙের সমস্ত মণিমুক্তারাজি, যেগুলি জলের নিচে এমনভাবে লুকায়িত হয়ে আছে যে যে কোনো পর্যটক সেখানে পৌঁছানোর পর তারাও যেন আনন্দে উদ্বেল হয়ে যায় এবং তারাও তাদেরকে স্বাগত জানায় যে তোমরা আমার রাজ্যে এসে বারবার ঘুরে যাও, এই অমূল্য সম্পদের মাঝে তোমরা ঘন্টার পর ঘন্টা কাটিয়ে যাও এবং আনন্দ উপভোগ করো। এই দ্বীপ একমাত্র পর্যটকদের জন্য, এই যে সাগরের নিচের অমূল্য সম্পদ, এ একমাত্র উজাড় করে তোমাদের জন্য ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। তোমাদের যত খুশি প্রাণ ভরে তুমি নিয়ে যাও, এর জন্য তোমার কোনো মূল্য দিতে হবে না। সাগরের অগাধ জলরাশি তারাও স্বাগত জানিয়ে চলেছে সমস্ত পর্যটকদের যে মনের আনন্দে সাগরের বক্ষে তোমরা সন্তরণ করো, এর মধ্যে ঝাঁপ দিয়ে মনের আনন্দে অধীর হয়ে যাও। এবং পর্যটক, তোমরা একবার নয় বারবার এই দ্বীপে এসো, তোমাদের স্বাগত স্বাগতম। প্রিয় দর্শক বন্ধুদের শেষে একটাই অনুরোধ, যদি এই ভিডিও দেখে আপনার ভালো লাগে দয়া করে একটা লাইক দেবেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত নির্দ্বিধায় আপনি ব্যক্ত করবেন, যাতে করে পরবর্তী ভিডিও তৈরি করবার সময় আপনাদের মতামতটাকে সাদরে গ্রহণ করতে পারি। ধন্যবাদ, নমস্কার।